আচ্ছা, তোমার সঙ্গে কখনো এমন হয়েছে, ধরো তোমার পায়ের কোনো জায়গাতে ব্যথা লেগেছে এবং তুমি সেই জায়গাটাতে যাতে আর ব্যথা না লাগে সেই জন্য সচেতনভাবে চলাফেরা করতে গিয়ে আবার ওই জায়গাটাতেই ব্যথা লাগিয়ে নিয়েছো বা ব্যথা লেগে গেছে? তোমার সঙ্গে আমার সঙ্গে কখনো না কখনো এই ঘটনা ঘটেছে। কেন বলতো? কারণ আমরা ওই ব্যথা লাগা জায়গাটাকে এতটাই সচেতনভাবে রাখতে গিয়েছিলাম, তাতে আরও বেশি করে ব্যথা লাগার সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছিল। আমাদের রিলেশনশিপগুলো অনেকটা সেই রকম। যখন আমাদের মাথার ভেতরে এই জিনিসটা ঢুকে যায় না, আমি হারিয়ে ফেলতে পারি, তখন থেকেই আমরা অতিরিক্ত সচেতন হতে শুরু করি। এমন এমন কাজ কারবার করতে শুরু করি যে কাজ কারবারগুলো করলে রিলেশনটাতে প্রবলেম হবেই। আমি যে প্রবলেমটাকে আটকানোর চেষ্টা করছি সেই প্রবলেমটা হওয়ার সম্ভাবনা প্রবল। কেন? কারণ আমার রোগ হয়নি, আমি আগে থেকেই ঔষধ খেতে শুরু করে দিয়েছি। আমার মনে হয়েছে আমার জ্বর আসতে পারে, তাই আমি আগে থেকেই ঔষধ খাচ্ছি। এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তুমি দেখছো তোমার বন্ধু বান্ধবদের রিলেশনে প্রবলেম হয়েছে, কেন প্রবলেম হয়েছে সেটা তুমি শুনেছো। এবারে তোমার রিলেশনে সেই প্রবলেম নেই, তুমি এখন থেকে সেই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে শুরু করে তাকে বন্ধন দিতে শুরু করছো। এটা করবে না, ওর সঙ্গে কথা বলবে না। কারণ কি? কারণ তোমার ভেতরে একটা ভয় তৈরি হয়েছে। ওদের রিলেশনে যেভাবে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে সেইভাবে আমাদের রিলেশনেও তো তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে পারে। তাই ওই ছেলেটির সঙ্গে কিংবা ওই মেয়েটির সঙ্গে তুমি কথা বলতে পারো না। এই যে তুমি বলে দিলে না, এতদিন পর্যন্ত ওই তৃতীয় ব্যক্তিকে নিয়ে ওর মাথাতে কিচ্ছু ছিল না। যে মুহূর্ত থেকে তুমি বললে ওর সঙ্গে কথা বলবে না, কেন তুমি ওর সঙ্গে কথা বলো, তখন থেকে ওর মাথাতে এটা ক্লিক করে যাচ্ছে, ওই তৃতীয় ব্যক্তি আমাকে নিয়ে কিছু ভাবে না তো, যদি ভাবে তাহলে কি ভাবে? এই যে একটা ফাঁদ, এই ফাঁদে একবার তোমার মনের মানুষ পা দিয়ে দিল, নিজের অজান্তেই সে ওই তৃতীয় ব্যক্তিকে নিয়ে ভাবতে শুরু করবে। এতদিন ভাবছিল না, তাহলে ভাবনাটা কে ঢুকিয়ে দিল? ভাবনাটা তুমি ঢুকিয়ে দিলে। এর সঙ্গে সঙ্গে তুমি আরও কি ভুল করো, যে ভুলটা তুমি আমি আমরা অনেকেই অলরেডি আমাদের জীবনে করেছি। যখন আমরা ভয় পাই, হারিয়ে ফেলার ভয়, তখন আমরা কি দেখতে পাই? আমাদের দুর্বিষহ একটা জীবন দেখতে পাই।
ও ভালো আছে, আমি খারাপ আছি, আমার ফোন ও ধরছে না, আমাকে মেসেজ করছে না, আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চাইছে না, কারণ ও আমার চাইতে বেটার কাউকে পেয়ে গেছে। এখন আমার করণীয় কি? আমি ওকে আটকানোর চেষ্টা করি। কিভাবে? আমার কি হবে তুমি যদি আমার জীবনে না থাকো? আমি নানা রকম গাল গল্প বলতে শুরু করি, তোমাকে এতটা ভালোবাসি, ততটা ভালোবাসি, তোমাকে ছাড়া এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, হাত কেটে নেব, গলা কেটে নেব, আজে বাজে নানা রকম গল্প শোনাতে শুরু করি। কারণটা কি? আমি ভয় পাচ্ছি যদি হারিয়ে ফেলি। আমি দেখতে পাচ্ছি হারিয়ে ফেললে আমার সঙ্গে এত এত খারাপ ঘটনা ঘটবে, আমি একা হয়ে যাব, আমার সঙ্গে কেউ থাকবে না। এই ভাবনাগুলোর থেকে যদি আমি বেরোতে না পারি, রিলেশনশিপটাকে আমি নিজেই নষ্ট করে বসবো নিজের অজান্তে। তাহলে আমি কিভাবে চলবো? এই প্রবলেমগুলো তো আমার সঙ্গে হচ্ছে। তোমাদের যারা আমার সঙ্গে কনসাল্ট করো তারাই এই গল্প আমাকে বলো, দাদা এই জিনিস আমার সঙ্গে ঘটছে, আমি ভয় পাচ্ছি, এই অবস্থায় দাঁড়িয়ে আমি রিলেশনটাকে কিভাবে বাঁচাবো? রিলেশনে কোনো প্রবলেম নেই, কিন্তু প্রশ্নটা কি, কিভাবে বাঁচাবো? যেখানে প্রবলেম নেই সেখানে বাঁচানোর পরিস্থিতি চলে আসছে, কারণ আমার মাথায় এটা ক্লিক করে গেছে, ও যদি আমার সঙ্গে না থাকে তখন কি হবে? ব্যাপারটা কি রকম? আমি তো একদিন মরেই যাব, তখন কি হবে সেটা ভেবে কি করব? রিলেশনটাকে যদি ভালো রাখতে হয় আমাকে কয়েকটা স্টেপ মেনে চলতে হবে। এক নাম্বার, যেটা আমি বারবার বলেছি, বন্ধন দেওয়া চলবে না। এটা দু হাজার পঁচিশ সাল, তুমি ওকে বন্ধন দিতে পারো না, ওকে মুক্ত করো, ওকে ভয় দেখিও না, হাত কেটে নেব, এটা করে দেব, সেটা করে দেব, মরে যাব, এই সব বলবে না। যত নেগেটিভ কথা বলবে রিলেশনটাতে তত নেগেটিভ এফেক্ট হবে। ওই মানুষটা তোমার সঙ্গে কেন আছে? কারণ ওই মানুষটা বিশ্বাস করে তুমি একজন পজিটিভ মানুষ, যার সঙ্গে থাকলে পজিটিভ ঊর্জা পাওয়া যাবে, যে মানুষটার সঙ্গে জীবনটা কাটালে জীবনটা পজিটিভভাবে হাসি খুশি আনন্দে কেটে যাবে। কিন্তু যখন থেকে ওই মানুষটা দেখবে তোমার ভেতরে শুধু নেগেটিভ গল্প, পারবো না, এটা করে নেব, সেটা করে নেব, যেগুলো তুমি বলো বা ইন জেনারেল পাঁচজন বলে, এতে প্রবলেম শুরু হয়। সেই পজিটিভ ঊর্জাটা ওই পারের মানুষ আর খুঁজে পায় না। তাই এই জায়গাতে তোমাকে সাবধান হতে হবে, তোমাকে পজিটিভ আলোচনা করতে হবে, পজিটিভ গল্প বলতে হবে, পজিটিভ স্বপ্ন তৈরি করতে হবে, পজিটিভভাবে দুজনে মিলে চলতে হবে। বরাবর এই কথাটা বলতে হবে, আমি আছি, আমি যতদিন পর্যন্ত আছি তুমি খারাপ থাকতে পারো না, কারণ আমি তোমার হাতটা ধরে আছি। তোমার ভয় কি? তোমার আপদে বিপদে প্রত্যেকটা জায়গাতে আমি তো আছি রে বাবা। আর আমি যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ পর্যন্ত তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, কারণ আমি আছি। এটার উল্টো যখনই বলতে শুরু করবে তখনই প্রবলেম শুরু হবে। তাই উল্টো পথে একদম চলবে না। তুমি না থাকলে আমার কি হবে, এই গল্প তুমি আজকের পরে আর বলবে না। দু নাম্বার, কেন অনুকরণ করছো? তোমার বন্ধুর জীবনে প্রবলেম এসেছে কিংবা তোমার পরিচিত কোনো রিলেশন ভেঙে গেছে, কেন ভেঙেছে সেই কারণ খুঁজতে খুঁজতে তুমি কোথায় পৌঁছে যাচ্ছ? তোমার নিজের রিলেশনে পৌঁছাচ্ছ। ওই প্রবলেমটা তোমার রিলেশনে নেই তো, এটা খুঁজতে শুরু করছো, এটা তো প্রবলেম। তোমরা তো দিব্যি ভালো ছিলে, হঠাৎ করে কেন ক্যান্সার নিয়ে আলোচনা করতে শুরু করলে? তোমাদের রিলেশনে তো ক্যান্সার ছিল না, তুমি জোর করে তোমার রিলেশনের ভেতরে ক্যান্সার নিয়ে এলে। তুমি এক্সপেরিমেন্ট করতে গেলে আমার রিলেশনে ক্যান্সার এলে আমরা সেটাকে কেমনভাবে ট্যাকেল করব, এতে হিতে বিপরীত হচ্ছে। তাই একদম অন্যের রিলেশনে ঘটা ঘটনাকে অনুকরণ অনুসরণ করবে না। অন্যের ঘটনাকে দেখে নিজে সচেতন হবে, কিন্তু ভয় পাবে না, সেটাকে নিজের রিলেশনে খুঁজতে যাবে না, অ্যাপ্লাই করবে না। তিন নাম্বার, আমি বরাবর বলি বিশ্বাস ছাড়া রিলেশন বলে কোনো শব্দ হতেই পারে না, কিন্তু সেটা অন্ধের মতো বিশ্বাস নয়। তুমি তাকে বিশ্বাস করো, তুমি তাকে ভরসা করো, তুমি তার সঙ্গে জীবনটা কাটাতে চাও, এটা যেমন ঠিক, তুমি তাকে অন্ধের মতো বিশ্বাস করবে না কখনো। শুধু তাকে নয়, পৃথিবীর কাউকেই অন্ধের মতো বিশ্বাস করে নেবে না। তাই নিজের কাজ ফেলে তার জন্য জীবনটা ঢেলে দিতে হবে, এই ভুলটা করবে না, তাহলে তুমি সস্তা হতে শুরু করবে। কখনো এটা ভেবে নিও না ও আজীবন তোমার সঙ্গে থাকবে, এই গ্যারেন্টি কেউ দিতে পারে না, কেউ না।
কেউই দিতে পারে না, সেটা পরিবেশ পরিস্থিতির উপরে ডিপেন্ড করে। তাই কখনো নিজেকে অবহেলা করে মাত্রাতিরিক্ত তাকে গুরুত্ব দেবে না। তাকে গুরুত্ব দাও, তাকে ভালোবাসো, তাকে রেসপেক্ট করো, সব করবে, কিন্তু সেই জায়গাটা মাথায় রাখবে, নিজেকে অবহেলা করে নয়, নিজের কাজকে অবহেলা করে নয়। আমি বর্তমান প্রজন্মের অনেক ছেলে মেয়েকে দেখছি যারা নিজের প্রজেক্ট না করে ওর প্রজেক্ট করে দিচ্ছে, নিজের কাজ না করে ওর কাজ সারছে। এটা করবে না, তাহলে তোমার ভ্যালুটা প্রতিদিন কমবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। ওই মানুষটার কাছে তুমি ভ্যালুলেস হয়ে যাবে, তোমার কাজগুলো ভ্যালুলেস হয়ে যাবে। যেদিন তুমি বলবে আজকে আমার কাজ আছে, সেদিন ও শুনতে চাইবে না, কারণ ওটা শোনার অভ্যাস ওর নেই। বরাবর তুমি নিজের চাইতে, নিজের কাজের চাইতে ওকে বা ওর কাজকে বেশি প্রায়োরিটি দিয়েছো। হঠাৎ করে বললে সে তো মানবে না, শুনবে না। তাই কখনো নিজেকে ছোট করে ওকে বড় করতে যাবে না, নিজের কাজগুলোকে গুরুত্বহীন মনে করে ওর কাজগুলোকে বেশি গুরুত্ব দিতে যাবে না। ও দেখা করতে বলেছে মানেই তোমাকে জীবনটা দিয়ে ছুটে যেতে হবে, এই দিব্যি তোমাকে কেউ দেয়নি। অ্যাভয়েড করতে হবে, যতটা করার ততটা করবে, তার বাইরে করবে না। রিলেশনশিপটা জীবনের একটা অঙ্গ বা অংশ মাত্র, জীবন নয়। যে যাই বলুক, যে দাদা যে দিদি যা বলছে বলুক, কিন্তু রিলেশনশিপটা জীবন নয়, জীবনের একটা অংশ। তুমি সেটাকেই যদি জীবন বানিয়ে নাও তাহলে তো প্রবলেম হবেই। তুমি এই জায়গাগুলো মেনটেন করো, এই জায়গাগুলো মেনে নিয়ে চলো। তার সামনে নাকি কান্না কাঁদবে না, বিন্দাস থাকবে, হাসি খুশি থাকবে, তাকে দেখাবে আমি তোমার জন্য ভালো আছি এবং আমি তোমাকে ভালো রাখতে পারছি। তুমি এই যে ভালো আছো, হেসে খেলে ঘুরে বেড়াচ্ছ, বন্ধুদের সঙ্গে মেলামেশা করছো, এটা আমি আছি বলে। আর যতদিন আমি আছি তোমাকে কেউ খারাপ রাখতে পারবে না। যতদিন আমি থাকবো ততদিন তুমি ভালো থাকবে, এটা তোমাকে বোঝাতে হবে। আমরা উল্টো পথে চলতে শুরু করি, তাই আমাদের সঙ্গে উল্টো ঘটনা ঘটে, এটা মনস্তত্ত্ব। এই জন্য আমি বারবার করে বলেছি আমার প্রজেক্ট তোমার সঙ্গে রাখো, তোমাকে আজীবন গাইড করবে। যারা নিয়েছো, অলরেডি অনেকেই নিয়েছো, তাদের কাছে আমি কৃতজ্ঞ, এটা অবশ্যই আমিও মানি, কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, উপন্যাসটা পড়ো, প্রজেক্টটাকে বারবার পড়ে বোঝার চেষ্টা করো। যে ভুলগুলো করতে বারণ করেছি, যেভাবে চলতে বলেছি সেইভাবে চলো। সব কিছু তো আর ভিডিওতে বলা সম্ভব নয়, ওখানে নিশ্চয়ই তেমন কিছু বলেছি, তার জন্য ওটার একটা প্রাইস ফিক্সড করা আছে।
বোঝা গেছে? ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো, কেউ কিচ্ছু করতে পারবে না। তোমার ভালো হবেই, হবেই ভালো। কারোর খারাপ চেয়েও না, দেখবে তোমার ভালো হবে। একজন দেখছে, সব দেখছে। নেক্সট ভিডিওতে যেন আমি তোমাকে দেখতে পাই, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের ভিডিওটা কমপ্লিট করি।